দাদা, আমরা অনেক জায়গা থেকে এরকম অভিযোগ পাই যে মুসলিম অধ্যুষিত এলাকায় দুর্গাপুজো না করতে দেওয়ার একটা প্রবণতা রয়েছে, সেক্ষেত্রে আপনাদের এলাকায় কতটা এরকম অভিযোগ উঠেছে কি বলবেন?
আমাদের এখানে কোনো অভিযোগ নেই। আমরা মুসলিম ভাই আছি, খ্রিস্টান ভাই আছি, বাঙালি আছে, পাঞ্জাবি আছে। আমাদের এখানে কোনো জাত নিয়ে কোনো কোনো ডিস্টার্বিংস নেই।
আমাদের মধ্যে কোনো রকম বিভেদ নেই। ঈদের সময় আমরা ঈদও পালন করেছি, দুর্গাপুজোর সময় দুর্গাপুজোও পালন করেছি।
আমাদের এখানে জাত নিয়ে কোনো ডিস্টার্বিংস নেই। আমাদের সঙ্গে একসঙ্গে ভোগ খাওয়া হয়।
মানে বিরানব্বই বছর পুজো হচ্ছে, মানে আপনাদের এটা ভাবতে হবে যে বিনা মুসলিম সাপোর্টে এই পুজো হতে পারে না। মোমিনপুর স্পোর্টিং ক্লাবের যে প্রেসিডেন্ট সিরাজুল করিম, এর যে ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আলম, আমি শেখ সাজ্জাদ উর্ফ বাপি, এই আফজাল হোসেন, তো এইসব তো এরা মুসলিম না অন্য কিছু? আমরা তো মুসলিম।
উৎসব মানেই আনন্দ, উৎসব মানেই মিলন, আর দুর্গাপুজো আমাদের বাঙালিদের কাছে একটা আবেগের জায়গা। আমরা জানি দুর্গাপুজো হিন্দুদের পুজো, কিন্তু বর্তমান যুগে দাঁড়িয়ে সেই দুর্গাপুজো কিন্তু শুধুমাত্র হিন্দুদের মধ্যেই সীমাবদ্ধ নেই, সেটা এখন বেরিয়েছে জাত, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে। আমি এই মুহূর্তে রয়েছি মুসলিম অধ্যুষিত এলাকায়, একেবারে মোমিনপুর স্পোর্টিং ক্লাবের সামনে, আর আমার পেছনে একেবারে ঢাকির ঝঙ্কিবাজ দেখতে পাচ্ছেন যে ঢাকিরা একেবারে আনন্দের সঙ্গে ঢাক বাজাচ্ছে এবং খুব ধুমধাম করে পালন করা হচ্ছে মোমিনপুর স্পোর্টিং ক্লাবে এই দুর্গোৎসব। উৎসব মানেই মানুষের কাছে ভালোবাসা, ভালো লাগার জায়গা, আর সেই ভালোবাসা ভালো লাগার জায়গা থেকেই জন্ম হয়েছে আমাদের এই সম্প্রীতির বার্তার। তাই এই সবকিছুর মাঝখানে এই মোমিনপুর স্পোর্টিং ক্লাব থেকে আমরা একটা বার্তা পেলাম, জাত, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে মানব ধর্ম। আর আমরা এবার সরাসরি কথা বলে নেব মোমিনপুর স্পোর্টিং ক্লাবের সদস্যদের সঙ্গে, তারা কি বলছেন তাদের বক্তব্য।
আপনাকে প্রথমে জানাই শুভ সপ্তমী। তো আমাদের এই পুজো প্রথমে শুরু হয়েছিল উনিশশো চৌত্রিশ সাল থেকে, ঠিক আছে। তো আজ এই পুজোর বয়স বিরানব্বই বছর বয়স এই পুজোর বয়স। আমাদের এই পুজো মানে বহুদিন ধরেই পুজো হচ্ছে। আমরা সাবেকি আমলের প্রতিমা করছি, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের সাবেকি আমলের প্রতিমা হয় এবং আমাদের পুজো খুব ছিমছাম হয়, ঠিক আছে। ছোটো পুজো, কিন্তু এই পুজোর মধ্যে একটু মাহাত্ম্য রয়েছে অবশ্যই। এই পুজো সৌভ্রাতৃত্বের প্রতীক, ঠিক আছে। আপনারা যে বলেন না ধর্ম যার যার থেকে উৎসব সবার, এখানে কিন্তু সেইটা পালন করা হয়। এখানে আমাদের যিনি ক্লাবের যারা মেম্বার রয়েছেন এবং যারা যারা আছেন আশেপাশে যাবতীয় যারা যারা আছেন, আমরা হিন্দু মুসলিম সবাই মিলেই পুজোটাকে সম্পন্ন করে থাকি। আর হচ্ছে আমাদের যে ক্লাব প্রেসিডেন্ট জনাব সিরাজুল করিম সাহেব, আমাদের ভাইস প্রেসিডেন্ট হচ্ছে জনাব আলাম সাহেব, ঠিক আছে। এনারা প্রধান উদ্যোক্তা, ঠিক আছে। এবং আমাদের যে এত বছর যদি একজন পৃষ্ঠপোষকও ছিলেন, উনি হচ্ছেন মলয় কুণ্ডু স্যার, উনি বিগত হয়েছেন আগের বছরই, কিন্তু ওনার পৃষ্ঠপোষকতাতে এই পুজো সম্পন্ন হতো।
আপনি যে কটা নাম নিলেন প্রত্যেকটি নামই মুসলিম, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুজো কিন্তু আজ শুধুমাত্র হিন্দুদের মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা হিন্দু মুসলিম সকলেরই উৎসবে পরিণত হয়েছে। এই বিষয়টাকে কি বলবে দেখবেন?
আমাদের যে এই পুজোটা, তো আমরা তো এখানে বহু বছর ধরে আছি, আমরা ছোটো থেকে বড় হয়েছি এই এই পরিবেশেই, ঠিক আছে। আমাদের মধ্যে কোনো রকম বিভেদ নেই। আমরা চিরকাল আমাদের ঈদের সময় আমরা ঈদও পালন করেছি এবং দুর্গাপুজোর সময় দুর্গাপুজোও পালন করেছি, দিওয়ালিতে আমরা দিওয়ালিও পালন করেছি। তো আমাদের এইখানে যে পুজোটা হয়ে আসছে এত বছর ধরে, কোনো রকম মানে অশান্তির কোনো নেই। আমরা শান্তির প্রতীক বজায় রেখেছি এবং শান্তিতেই পুজো হয় এবং সবার যে আছে সবার উদ্যোগ, সবার মানে উদ্যোগ বলুন বা সবার যে অনু মানে অনুপ্রেরণা বলুন, এদের সবার মিলেই হয়। আর সর্বোপরি তো দিদি তো রয়েছেন আমাদেরই, তো আমাদের পৃষ্ঠপোষক যথেষ্ট সবাই ভালো।
দাদা, আমরা অনেক জায়গা থেকে এরকম অভিযোগ পাই যে মুসলিম অধ্যুষিত এলাকায় দুর্গাপুজো না করতে দেওয়ার একটা প্রবণতা রয়েছে, সেক্ষেত্রে আপনাদের এলাকায় কতটা এরকম অভিযোগ উঠেছে কি বলবেন?
আমাদের এখানে কোনো অভিযোগ নেই। আমরা মুসলিম ভাই আছি, খ্রিস্টান ভাই আছি, বাঙালি আছে, পাঞ্জাবি আছে। আমাদের এখানে কোনো জাত নিয়ে কোনো কোনো ডিস্টার্বিংস নেই। সবাই আমরা একসঙ্গে ভোগের সময় ভোগের ওরা আমাদের সঙ্গে হাতাহাতি করে, আমাদের সঙ্গে একসঙ্গে ভোগ খাওয়া হয়। সবাই মিলে আমরা একসঙ্গে জিনিসটাকে প্রিপারেশনটা রেডি করি। এছাড়া আর কোনো অসুবিধা হয় না আমাদের এখানে।
মানে আপনারা বলতে চাইলেন যে দুর্গাপুজোয় যে ভোগ অন্ন হয়, সে মায়ের ভোগেও হিন্দু মুসলিম উভয় মিলেই করে,
সবাই মিলে থাকে, আমরা একসঙ্গে থাকি, একসঙ্গে বসে আমাদের প্যান্ডেলে খাওয়া হয়, একসঙ্গে সব এনজয় করি আমরা, কোনো ডিস্টার্বিংস নেই প্রতি বছর।
এই বছর দুর্গাপুজোর বিশেষ কি আকর্ষণ?
বিশেষ বলতে এই আমাদের মানে সবাই থাকবে, গেট টুগেদার হয়, সবাই সব ধর্মের লোকই থাকে আমাদের এখানে। তো আমাদের এখানে কোনো অসুবিধা হয় না, সবাই সবাই আমাদের সঙ্গে থাকে। এটাই আমরা সবাই মিলে আমরা সবাইকে নিয়ে চলতে চাই, ব্যাস এই হচ্ছে আমাদের।
আচ্ছা, সমাজের উদ্দেশ্যে কি সাম্প্রদায়িক বার্তা আপনারা দিতে চান?
ব্যাস সমাজের উদ্দেশ্য, যারা যারা গুজব ছড়াচ্ছে যাতে গুজবের যাতে না যান, এটাই আমার রিকোয়েস্ট। জয়দীপ মণ্ডল, আমি পুজো মণ্ডপের মেম্বার।
মোমিনপুর স্পোর্টিং ক্লাবের পুজো বিরানব্বই বছরে পা দিয়েছে, একটা ঐতিহ্যের ব্যাপার। এই ঐতিহ্যবাহী পুজো কি কিভাবে পালন করছেন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে?
খুব ভালোভাবেই পালন করছি। আপনারা তো দেখছেন খিদিরপুর হচ্ছে মাইনরিটি এরিয়া, মানে মুসলিম জন আবাদি এখানে খুব বেশি। সেখানে বিরানব্বই বছর পুজো হচ্ছে মানে আপনাদের এটা ভাবতে হবে যে বিনা মুসলিম সাপোর্টে এই পুজো হতে পারে না। আর শুধু বিরানব্বই বছর তো আপনি খাতা কলমে এখন দেখছেন যে মোমিনপুর স্পোর্টিং ক্লাব, তার আগে থেকে এখানে পুজো হচ্ছে অগ্রগ্রামী নামে, মানে আমাদের বাবা বাবার বাবারাও করেছে এখানে। মানে মোটামুটি আট নখানা প্রজন্ম, বারো বছরে যদি একটা প্রজন্ম ধরি তাহলে আট নখানা প্রজন্ম পার হয়ে এখন চলছে এই পুজো, খুব ভালোভাবেই চলছে।
আচ্ছা, এই যে দুর্গাপুজো আপনারা করেন, আমরা জানি একটা বিশাল আয়োজনের দরকার হয়, সেক্ষেত্রে কি হিন্দু মুসলিম উভয় মিলে কাজ করেন?
অবশ্যই, আপনি দেখুন না, এই ক্লাবের মোমিনপুর স্পোর্টিং ক্লাবের যে প্রেসিডেন্ট সেরাজুল করিম ওর বাবলু, আর এর যে ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আলম। তাহলে এর থেকে আর কি বোঝা যায়? আমি শেখ সাজ্জাদ উর্ফ বাপি, এই আফজাল হোসেন, এই এখানে হাসনাইন ভাই, এখানে মাজিদ ভাই, তো এইসব তো এরা মুসলিম না অন্য কিছু? আমরা তো মুসলিম। এই পুজো ছোটোবেলা থেকে দেখে আসছি, যেমন যেমন বড় হতে থেকেছি, যার যেমন ক্ষমতা সে সেই রকমভাবে সাপোর্ট করেছে। কেউ ফাইন ফাইন্যান্সিয়ালি, কেউ ফিজিক্যালি, কেউ ভার্বালি, হ্যাঁ, কেউ মেন্টালি, বিভিন্নভাবে সাপোর্ট হয়। তবে গিয়ে একটা বড় জিনিস পুজো তো একটা বারোয়ারি পুজো খুব ছোট একটা ব্যাপার না। দেখতে হয়তো প্যান্ডেলটা খুবই ছোট, কিন্তু এইটা করতে গেলে আপনি তো ভালো করেই জানেন যে কী কী আয়োজন এতে লাগে, আর সেই আয়োজনের জন্যে কত রকমের লোক লাগে। কেউ লাইটিং করে, যে ছেলেটা এখানে লাইটিং করেছে গোপাল, হ্যাঁ, সে খ্রিস্টান ধর্ম অবলম্বী। তাহলে এবার কি বলবেন এটাকে? তাহলে এখানে সবাই মিলে আমরা এই মাইনরিটি এরিয়ায় সবাই মিলে হিন্দু মুসলমান একসঙ্গে হয়েই পুজো হচ্ছে, আর খুব ভালোভাবেই হচ্ছে। টিভিতে মিডিয়ায় যা দেখাচ্ছে যে মুসলিম এরিয়ায় পুজো হচ্ছে না, পুজো বাধা দেওয়া হচ্ছে বা অনেক রকম ব্যাপার, ওগুলো পুরোপুরি ভুল। কিছু নিউজ চ্যানেল আছে যারা সেন্ট্রাল গভর্নমেন্টের পাঁচাটা নিউজ চ্যানেল, তারা এই ধরনের খবর ছড়িয়ে দিচ্ছে যাতে এলাকার ভেতরে একটা অশান্তি হোক। কারণ আমরা তো মিলেমিশে আছি। যখন আমাদের বিভাজন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, তখন যাদের যাবার ছিল তারা চলে গেছে। এখন যারা আছি আমাদের বাধ্যতামূলকভাবে আমাদেরকে একসঙ্গে থাকতে হবে। কেন একটা ঘটনা কয়েকজন মুসলিমীয় লোক ঘটনাটা ঘটায় যে কোনো এরিয়ায়, তার জন্য এফেক্টেড সবাই হয়। তো আমরা সেই জিনিসটা হতে দিই না বা দিচ্ছি না, আগেও দেবো না, এইটাই আমাদের ধারণা। আমরা মিলেমিশে আমাদের বাবারা করে এসছে, আমরা করছি, আমাদের পরের প্রজন্মও করবে।
তাহলে আমরা বলতে পারি যে মোমিনপুর স্পোর্টিং ক্লাব একেবারে সর্বধর্মের সমন্বয়ে মিলিত হয়ে পুজো গঠিত হয়েছে।
অবশ্যই অবশ্যই, আপনি নামটাই দেখুন না, মোমিনপুর এরিয়া, নামটার মধ্যেই তো আপনার সব মোমিনপুর স্পোর্টিং ক্লাব পুজো হচ্ছে। তাহলে মোমিনপুর হচ্ছে মুসলিম এরিয়া, সেখানে পুজো হচ্ছে, বিরানব্বই বছরের পুজো, এটা অনেক বড় ব্যাপার, গড গিফট, হ্যাঁ, ভগবানের আশীর্বাদ যে এই ধরনের পুজো এখানে হচ্ছে। আর আশা করছি আগেও খুব সুস্থভাবে হবে।
সম্প্রীতির বার্তা দিতে চান, কিভাবে দিতে চান এভাবে?
আপনারা যে যেখানে আমাদের দেখছেন বা শুনছেন, গুজবে কান দেবেন না যে কলকাতায় পুজো হয় না বা পুজো হতে দেয় না, এই ধরনের গুজবে আপনারা কান দেবেন না। আপনাদের পাশে যে পরিবারগুলো আছে ডান দিকে বাঁদিকে, তাদের সঙ্গে মিলেমিশে থাকুন, একসঙ্গে প্রত্যেকটা ধর্মকে পালন করুন, প্রত্যেকটা ধর্মকে উৎসব হিসাবে পালন করুন। ধর্ম তো ধর্ম নিজ নিজের নিজের, কিন্তু উৎসব তো সকলের। হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন উৎসব সকলের, তাহলে আপনারাও সেইভাবে সকলকে নিয়ে চলুন, যেমন এই রাজ্য একটা মানে সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলে। কেন আমরা এই রাজ্য ছেড়ে তো অন্য জায়গায় যেতে পারবো না, আমাদের তো এখানেই করে খেতে হবে। আজ আমার বছর একান্ন বছর বয়স হয়ে গেল, তা আমি এর আগে কোথাও যাইনি, এর কটা দিন বেঁচে আছে লাইফে। আজকে যদি ভগবান আমাকে ডাকে তাহলে কালকে আমার দুদিন হয়ে যাবে।
তাহলে আমাদের মিলেমিশে থাকতে হবে, এটা আমাদের বাধ্যতামূলক। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে এইটাই রিকোয়েস্ট যে আপনারা মিলেমিশে থাকুন, হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে থাকুন, একটা নেকলেসের জন্যে নেকলেসের মতো থাকুন। একটা নেকলেসে অনেকগুলো ছোট ছোট চেন জুড়ে একটা পুরো নেকলেস তৈরি হয়, তো সেই রকমভাবে এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, এখানে সর্দারজিরা আছেন, তারপরে ম্যাড্রাসিরা আছেন, প্রচুর লোক আছেন, এদের মতো মিলেমিশে থাকুন, এইটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আমার নাম শেখ সাজ্জাদ উর্ফ বাপি, আমি এই পাশেই থাকি।